হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এই দেখো, সকালবেলা উঠে রেডি হয়ে গেছি, পুচকুকে রেডি করিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে কি 8টা। তো পুচকুর বাবাও উঠে গেছে, তো যাব এখন আমরা স্কুলে। পুচকুর স্কুলে আজকে মানে পতাকা তুলবে, তো তার জন্যই যাওয়া। তো ফার্স্ট টাইম ও আজকে মানে পতাকা তোলা দেখবে, তো ভালোই লাগছে। তো স্কুলে দেখো চলে এসেছি, সবাই বসে আছি, গল্প টল্প করছি সবাই মিলে। আর পুচকু না হাতের ব্যান্ড ট্যান্ড কিচ্ছু পরে যায়নি। আমি ভেবেছি মনে হয় কেউ পরাবে না, তো দেখছি সবাই সেজে গুজে এসছে, মানে মাথায় ক্যাপ পরে এসছে, তারপরে ব্যান্ড হাতে, তারপর পতাকা নিয়ে এসছে। তো পুচকুকে আবার পুচকুর বাবাকে বললাম যে ফোন করে যে এটা এটা নিয়ে আসো, কারণ পুচকুর তো মনটা মানে খারাপ লাগছিল, দুঃখ হচ্ছিলো, তাই জন্য ওকে আবার নিয়ে আসতে বললাম। তারপরে নিয়ে এসেছিলো, পুচকুর কি খুশি। আর ওর পতাকাটাই মানে বড় ছিল, তো মানে সবাই দেখছিল বলে মানে এত খুশি হয়েছিল, তো ভালোই হলো। তারপরে দেখো ওদের এখন পতাকা উত্তোলন হবে, তো তার জন্য বাইরে বেরিয়ে গেছে সবাই, লাইন করে দাঁড়িয়ে পড়েছে এখন। তো এই যে সব ম্যাডামরা দাঁড়িয়ে আছে, স্যার দাঁড়িয়ে আছে। তো এই যে এই স্টুডেন্টটা গেল, ও কিছু মানে বলবে তার জন্য স্বাধীনতা দিবস সম্পর্কে। তো এই যে আমি ওখানে চলে গেলাম, সামনে দিয়ে সবাইকে দেখাচ্ছি। তো এই কটাই বাচ্চা কাচ্চা স্কুলে। তো দেখো ওরা সবাই মানে এতটা খুশি, মানে ফার্স্ট টাইম তো মানে খুব খুশি। আর আর দেখো ওখানে ওই দাদাটা, ওর পুচকুর দাদাটা মানে ওদের মানে যেটা ক্লাস ফোরের, ক্লাস ফোর পর্যন্ত তো, তো ও বলছিল সব স্বাধীনতা দিবস সম্পর্কে। তারপরে ওই দেখো পুচকু যে সামনে ওই যে পতাকাটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে হচ্ছে পুচকু, ও মানে এক পা আগেই দাঁড়িয়ে আছে। আর ওর পতাকাটাকে নিয়েই ব্যস্ত। তো দেখো তারপরে মানে ওদের স্কুলের স্যারটা মানে স্বাধীনতা দিবস সম্পর্কে বলছিল। তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোসের সম্পর্কে বলছিল। তারপরে মানে ওইসব বললো। আর মানে মানে বড়দের থেকে ছোটরা বেশি আগে আগে মানে উত্তরগুলো দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তারপর দেখো ওখানে একটা বয়স্ক লোক মানে এসছিলো, একজনের দাদু, তো সেই পতাকাটা তুললো, মানে উত্তোলন করলো। এই দেখো পতাকা তোলা হয়ে গেছে। তো দেখো আবার বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি, মানে পরোটা নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি।
রান্নাবান্না করেছি, তারপরে একটু কাজ ছিল সেগুলো সেরেছি, আর এখন স্নান করে আসলাম। পুচকুকেও স্নান করিয়ে দিয়েছি, আমি এখন স্নান করে আসলাম। এখন ভাত খাবো। তো চলো কি রান্না করেছি দেখাই তোমাদের। হচ্ছে শুক্তো, ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে শুক্তো। আর এদিকে হচ্ছে মাছের তরকারি। এখন আমরা খাওয়া দাওয়া করব। পুচকু নাম কি হলো?
চলো আমি খাইয়ে দেবো, চলো।
এ কি কিছু দেখা যাচ্ছে না কেন, ঝাপসা আসছে।
এদিকে আবার দেখো পুচকুর বায়না হচ্ছে গিয়ে, মানে ওর বাবাকে ছাড়া খাবে না, মানে বাবা আসলে মানে বাবাকে ছাড়া কিছু চেনে না, তো বাবাকে ছাড়া খাবে না, আবার মানে আমার কাছেও খাবে না। তো দেখো আবার ওর বাবা ঘুমাচ্ছে আর ওর বাবার পিঠের উপর উঠে ওরকম শুয়ে আছে, একবার ওই পাশে যাচ্ছে একবার এই পাশে আসছে, মানে এরকমই করতে থাকে, ঘুমাতে দেয় না। তো আমিও শুয়ে পড়েছিলাম একটু, তারপরে দেখো ঘুম থেকে উঠে গেছি। তারপরে এই যে পুচকু বারবার ভিডিও করছিলাম, তাই সামনে এসে দাঁড়িয়েছিল। এদিকে আমি মানে ঝাড় দিচ্ছিলাম উঠোনটা, আরও দেখছিল। দেখো এখানে আবার আমার একটু শখ করছিল যে পুচকুকে ছোটোবেলায় যেমন মানে জামা প্যান্ট পরিয়ে দিতাম, মানে সাজিয়ে দিতাম, পায়ের উপর নিয়ে বালিশ দিয়ে মাথায়, তারপর এরকম করে সাজিয়ে দিতাম। তাই বলছিলাম কি পুচকু ঘুমা, তা শো শো আমার ইসে, তারপর তোকে এরমভাবে সাজিয়ে দেবো। তারপর সেটাই করছিলাম দেখো। আর ও একটু নাটক করতে ভালোবাসে, মানে বেবি বেবি সাজে মাঝে মাঝে, তাই আমিও একটু মানে একটু ই করছিলাম ওর সাথে, ও যেটা ভালোবাসে সেটাই করা দরকার। তারপর ওই যে হয়ে গেছে ওকে মানে সাজানো। দেখো পুচকুকে আবার সাজিয়ে মানে কাজল পরিয়ে দিলাম একটুখানি, মানে চোখটা টেনে একদম চোখের ভিতরে কাজল পরিয়ে দিয়েছি। তারপরে এই দেখো রাত্রিবেলা আবার রান্না বান্না করতে হয়েছে, মানে কি বলবো, আবার মাংস নিয়ে এসেছিলো, মানে দুপুরের দিকে নিয়ে এসেছিলো, আমি মেখে রেখে দিয়েছিলাম, খাসির মাংস এনেছিল। তো পুচকু ওই দেখো আমার কাছে চলে এসছে, রান্না করছি তাই আমার কাছে চলে এসছে, ঘরে থাকছে না।
তারপরে রান্নাবান্না হয়ে গেছে, ঘরে চলে এসেছি, একটু টিভি দেখছিলাম সিরিয়াল। তারপর সিরিয়াল দেখা হয়ে গেছিলো, মানে তারপরে না খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ।